আমি ই ভিডিওত, বুঝছইন নি, কেউর সমালোচনা করবার লাগি আইছি না রে বা, আমি আমার নিজর সমালোচনা করবার লাগি আইছি, বুঝছইন নি? আমি একজন কিজাত বেহায়া, বুঝছইন নি, মানুষ কিজাত কত পরিমাণ, কত উচ্চ বেহায়া অইতাম পারি, বুঝছইন নি? বেহায়া অওয়ার কারণে আমি আমার অউ রাস্তা মুখায় বড় ট্রাক ভর্তি বালু লইয়া যাইরাম। এন আপনারা সকল অবগত, আমার ই রাস্তা, অর্থাৎ আমার ইউনিয়ন বুরুঙ্গা বাজারর রাস্তা প্রায় খানাখন্দে খানাখন্দে ভরপুর, বুরুঙ্গা বাজার গোয়ালা বাজারর রাস্তা পর্যন্ত। বিশ্ব রোড ভালা আছে অনেকটা, কিন্তু গোয়ালা বাজার থাকি আপনে যখন বুরুঙ্গা বাজার যাইবা,
কিংবা বুরুঙ্গা বাজার থাকি গোয়ালা বাজার যদি যাইন,
তখন কিন্তু ই রাস্তাটা খুবই জঘন্য, খুব বাদ, খুব ভাঙ্গা আর কি। তো খানাখন্দে ভরপুর আর কি। এমনে তো খানাখন্দে ভরপুর, অবস্থা দিন দিন খারাপ অইরো।
লগে চলাচলর জনভোগান্তি, jonodurbhug দিন দিন বাড়তে আছেও।
গতকালকে একটা ভিডিও দেখছি যে আমার চাচায় ভিডিও করছইন লাইভ, যে একটা বড় ট্রাক আর কি, চাক্কা বেদ অইয়া গাড়ি থাকছে রাস্তার মাঝে, বুঝছইন নি? তার বাদেও ই লাইভ অনেক মানষে দেখছইন।
রাস্তা মুখায় চলাচলর কি জাত অনুপযোগী রাস্তা অইছে।
তার বাদেও রাস্তা ভাঙ্গা থাকা সত্ত্বেও কিছু কিছু মানষে মনে করো, আমি মনে করো আপনারা, আমি বালাই ট্রাক লইয়া যাইরাম বুরুঙ্গা বাজার, বুঝছইন নি? ও ভাঙ্গার মুখায়, ও ভাঙ্গা রাস্তার মুখায় আমি ট্রাক লইয়া যাইরাম। আপনারার মন্তব্য, সুনাম কও, কুনাম কও, গাইল কও, প্রশংসা কও, যা মনে কথা কমেন্ট করো, আমারে করো, আমারে করো, কেউরে উল্লেখ করিয়া করিও না, আমারে করো, আমি খুব খুশি অইমু। দেখউক্কা, আমি একজন কি জাত বেহায়া, কত উচ্চ পরিমাণর বেহায়া, বেশরম। আরো জানি আরবিতে কিতা কিতা গাইল আছে বা।
অক্সিন সহ বয়ান পেশ করো।
তো ট্রাক তো যাইরো, বা আমি তো লইয়া যাইরাম, বুঝছইন নি? ও ভাঙ্গা রাস্তা মুখায় আপনারারে কিছু দেখাই, ক্যামেরা উল্টাইয়া। বুরুঙ্গা বাজার টু সড়কর মুখ পর্যন্ত যে ভাঙ্গা রাস্তা খানাখন্দে ভরপুর, ওই দেখউক্কা লাগের বন্য অই গেছে, লাগের বন্য অই গেছে রাস্তার মাঝে, পানিয়ে ঢেউ ঢেউ খেলের, বুঝছইন না নি কথা? আর আমি ট্রাক দি লইয়া যাইরাম বালু, আর ই ট্রাক একটা হেনে তেনে নায় রে বউ, খুব বড় ট্রাক। ওই দেখউক্কা, ওই তো আমার এক ভাইয়ে কইছিল, বুঝছইন নি, বগার রাস্তা বুঝিন। <laughs> ই ভাই আমারে গাইল দিছইন, ই গাইলটা আমার কাছে ভালা লাগছে, ধন্যবাদ ভাইয়া, সুন্দর গাইল। আপনারা যা মনে কয়, আপনারা যা মনে কয় তা প্রশংসা করউক্কা, কমেন্ট বক্সো, কুনু সমস্যা নাই। আর অজাত ভালা ভালা কমেন্ট করবা, বুঝছইন নি? প্রশংসা করবা যেন আমার হেদাত অয়, আর আল্লাহ পাক রাব্বুল আলামিনে আমার হেদাত দেইন। ধন্যবাদ সকলরে, দেখতে থাকউক্কা। ঠিক আছে, করো, করে যা। আমার সোনার সড়কর মুখ টু বুরুঙ্গা বাজারের রাস্তা, আমি তোমায় ভালোবাসি। তো যাই হোক, আমি আমারে লইয়া সমালোচনা করছি, বুঝছইন? আমি কেউরে ইঙ্গিত করি কইছি না। সকলে ভিডিও দেখছইন, নিশ্চয় সকলর প্রশংসা খুব দারুণ দারুণ অইবো। ধন্যবাদ সকলরে ভিডিও দেখার লাগি। আরবার কুনুদিন নতুন ভিডিও দেখাইবো। আল্লাহ হাফেজ।